বাবলু, পেছনে লুকিয়ে বসে আছিস কেন? আয়, উঠে আয় এদিকে। বোর্ডের ম্যাথটা সলভ কর।
মাস্টারমশাই, কাল আমার পেটে রাত্রিবেলা খুব লাগছিল, তাই আমার পড়া আজকে হয়নি।
পেটে লাগছিল? মিথ্যে কথা বলার জায়গা পাসনি আর তুই। বেশ কিছুদিন ধরে দেখছি তুই পড়া করে আসছিস না। কাল তোর বাবাকে একবার আসতে বলিস তো স্কুলে।
মাস্টারমশাই, আপনি আমাকে ডেকেছেন?
আপনার ছেলে পড়াশোনা তো একদম করছে না। আজ পেটে লাগা, কাল জ্বর, এই সব তো বাহানা করে যাচ্ছে রোজ রোজ।
মাস্টারমশাই, ছেলেটা আমার উচ্ছন্নে যাচ্ছে, কারোর কথা শোনে না বাড়িতে। আপনারা এই কিছু করুন মাস্টারমশাই। মেরে ওর হাত পা ভেঙে দিন স্যার, কিন্তু আমার ছেলেটাকে আপনি মানুষ করে দিন।
বাবলু, ভেতরে এসো। কাল থেকে পড়া যদি না করে এসেছিস তো মেরে তোর চামড়া আমি গুটিয়ে দেবো, এটা যেন মনে থাকে। কিরে, মনে থাকবে তো এবার?
হ্যাঁ বাবা, মনে রাখবো। বাবা, আমার পিঠটা খুব লাগছে। কই দেখি দেখি কি হয়েছে আমার সোনাটার। আজ স্কুলে স্যার খুব মেরেছে, দেখো পিঠটা পুরো আমার ফুলে গেছে বাবা, দেখো। ইস, আহা হা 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 হা, দাঁড়াও, কাল আমি তোমাদের স্কুলে যাচ্ছি। বাচ্চাদের গায়ে হাত তোলা দেখাচ্ছি মজা। আমার সোনা বাবা।
আরে বাবলু বাবু যে দাঁড়িয়ে কেন, বসুন। বলুন বাবলু বাবু, কি সমস্যা?
আপনাদের সাহস হয় কি করে বাচ্চাদের গায়ে হাত তোলার?
দেখুন, ছাত্ররা যদি বেয়াদবি করে তাহলে তো তাদের শাস্তি দিতেই হবে।
এই বয়সে একটু বদমাইশ তো করবেই, তা বলে আপনি মারবেন ধরে? জানেন কালকে সারা দিন আমার ছেলেটা কেঁদেছে।
এসব আপনি কি বলছেন?
দেখুন, আপনার পড়াবার কথা আপনি শুধু পড়িয়ে যাবেন, ব্যাস। নেক্সট টাইম যদি দেখি আপনি ছেলের গায়ে হাত দিয়েছেন, তাহলে কিন্তু এর ফল ভালো হবে না, এই বলে দিলাম। চলো বাবাই, আজকে আর স্কুল করতে হবে না, চলো।
কি ব্যাপার, আজকাল রোজই লেট করে বাড়ি আসছো? বেশি বকো না তো, এখন বন্ধুদের সাথে আড্ডা দেবো না তো কবে দেবো?
চড়িয়ে তোমার সিধে করে দেবো। বাবার মুখে মুখে কথা।
গায়ে হাত তুলে দেখো একবার। আমি এখন অ্যাডাল্ট হয়ে গেছি, সব ব্যাপারে বেশি মাথা লাগাতে এসো না। হ্যাঁ,
তোর লজ্জা করে না ড্রিঙ্কস করে বাড়ি ফিরে বাবার সাথে এইভাবে কথা বলছিস?
ধ্যার বাল, যাও তো, সবসময় জ্ঞান জ্ঞানী ভালো লাগে না।
অনেকদিন পর আপনাকে দেখলাম বাবলুবাবু। তা বলুন, হঠাৎ আজকে স্কুলে কি মনে করে?
স্যার, আপনি আমায় ক্ষমা করে দিন।
কি ব্যাপার বলুন তো বাবলুবাবু?
জানেন তো স্যার, আপনারা হলেন সমাজ গড়ার কারিগর। সেদিন যদি আপনার হাত থেকে শাসনের ছড়িটা কেড়ে না নিতাম, তাহলে হয়তো আজকে আমার ছেলেটা মানুষের মতো মানুষ হতে পারত।
আসলে কি ব্যাপার জানেন তো বাবলুবাবু, আপনাদের অতিরিক্ত সন্তান স্নেহই আপনাদের সন্তানদের বিপথে চালিত করছে।
বুঝতে পেরেছি স্যার, বুঝতে পেরেছি। সুস্থ যুব সমাজ গড়তে হলে মাস্টারমশাইদের হাতে সেই শাসনের ছড়িটা আবার ফিরিয়ে দিতে হবে। আপনারা আবার ছড়িটা ধরুন স্যার, আবার ছড়িটা ধরুন। একটা সুস্থ যুব সমাজ আপনারাই পারেন গড়ে তুলতে।